আসে বোবা বোবা মানুষকে জিজ্ঞাসা করেন, বোবা বোবা যারা কথা বলতে পারে না, ওরে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করবেন আল্লাহর কথা, ওই আপনার এইভাবে বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি এরকম বলবে, ও দেখাই দিবে এভাবে যে আমি মুখে বলতে পারতেছি না, আমি এখানে বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহ, বোবা মানুষ আপনারে বলে দিবে। সহিহ বুখারীর বর্ণনা 44 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খাইরিন, মিসকালু ওয়াজনু শাঈরাতিন মিন খাইর, মিসকালু ওয়াজনু বুররাতিন মিন খাইর, মিসকালু ওয়াজনু যাররাতিন মিন খাইর। এই খাইর দ্বারা উদ্দেশ্য মিন ঈমান, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, যব পরিমাণ, গম পরিমাণ ঈমান থাকবে, এই ব্যক্তি কোনো অপরাধের কারণে জাহান্নামের সাজা ভোগ করলেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই পিওর লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে সামান্য পরিমাণ থাকার কারণেও আল্লাহ তাকে একদিন জান্নাত দান করবেন। আমরা জানি ইবাদত কয় মাধ্যমে করি? পাঁচ। এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। এইগুলো কলবের আলোচনা। দুই, আল ইবাদাতু বিল ফামি বা বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, এটাকে বলে মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআনের তেলাওয়াত করা, যেটা আমরা পুরো বছর করি না। রমজানে আসলে 2-3 খতম পরে 27শে রমজান রাতে এশার নামাজের আগে ইমাম সাহেবের কামরায় গিয়ে দরজা নক করে, হুজুর আছেন? জি হুজুর এই চিঠিটা রাখেন। তো হুজুরে খুইলা দেখে আমার দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানির জন্য এক খতম। হুজুর খতমগুলা বক্সায়া দিয়েন। কি করে দিয়েন? বক্সানো মানে হলো পৌঁছানো। বক্সানো মানে কি? আমার কথা হলো আপনি যে 27 দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন? না না, আপনি এটা সিরিয়াসলি নেন। আপনি যদি আমার বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাইতে, তো এর মানে এর আগে পৌঁছে নাই, তো আগে কই ছিল এই যে পড়লেন এতদিন? যদি আমাদেরকে বুঝাই দিতে পারেন তো আমি বলবো হ্যাঁ এটা আমিও লিখবো, হুজুর আমি এরকম এক খতম কোরআন পড়ছি, এটা একটু বক্সায় দিয়ে। আরে ভাই, আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে। আপনার দাদার জন্য পড়তেছেন বা সাথে সাথে আপনি হরফে হরফে সওয়াব যাচ্ছে দাদার কাছে। তাহলে আইসা আবার বলা কি বক্সানো? বক্সানো বলার অর্থ দাঁড়ায় এই 27 দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে ঘুরতেছিল, আপনি বলার পরে যদি এটা যায়, না হয় যদি না যায়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা বলার পর বিবিরে বলে কোরআন রাইখা দাও গিলাফে উঠায়া, আগামী রমজানে আল্লাহ বাঁচায় রাখলে আবার দিবা, এটা রাইখা দে। 27শে রমজানের পরের দিন আর কোরআন পড়ে না, কারণ আমাদের দেশের 27শে রমজান মানি তারাবিও শেষ, কোরআন তেলাওয়াতও শেষ, আল্লাহ বাঁচাইছে পরে রোজাগুলা রাখে, তো তারাবিও পড়ে না অসংখ্য মানুষ, কোরআন তেলাওয়াতও করে না, কারণ 27শে মানি শেষ সব। হুজুর 27 পর্যন্ত মুসল্লি যে পরিমাণ হয়, 28শে কি সেটা হয়? 28শে কি রমজান আছে কিনা? তো মুসল্লিগুলো কই গেল? 29শে রমজান আছে, মুসল্লি কোথায়? ভাই কষ্ট দিয়েন না, বুঝার চেষ্টা করেন। 27শে আপনি ছিলেন মসজিদে, 28শে আপনি কোথায়?
28-এ তো রমজান আছে এখনো, আপনি কোথায়? 27-এর 28-এ আপনি রমজান তো এখনো রয়ে গেছে, আপনি কেন 28-এ মসজিদে নাই? 27-এ পুরা মসজিদ ভরা, 28-এ দুই কাতার মুসল্লি কেন? কোরআন তেলাওয়াত করতে হবে, প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করা। তিনটা ইবাদত প্রতিনিয়ত করবেন, আমি সহ সবাই মৃত্যু পর্যন্ত তিনটা ইবাদত করা। এক নাম্বার, একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে। অসহায় মানুষকে সহযোগিতা কইরা যে সওয়াব পাবেন, এটাও অন্যের সাহায্যে সওয়াব কামাই করা। যেমন সাহায্য করলেন গরিবকে, গরিবের সাহায্যে সওয়াব পাইলেন আপনি, সুবহানাল্লাহ। হ্যাঁ, আবার দেখেন কি বলি, সাহায্য করলেন গরিবকে, গরিবের কারণে সওয়াব পাইলেন আপনি। এই জন্য গরিবকে মাঝে মাঝে দান করলে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক। বাঁচায় রাখুক কেন বলবেন? আপনি আল্লাহকে বলবেন বা মনে মনে বলবেন, আলহামদুলিল্লাহ গরিব আছে বলে আজকে সৎকার সওয়াবটা আমি পাইছি, ও না থাকলে আপনি এটা পাইতেন না। তো গরিবকে দান করার সওয়াব পাইলেন, এটা ওর সাহায্যে। যেমন বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল আল কানিতি বিআয়াতিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে যায় অথবা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে যায়, তাকে আল্লাহ কি পরিমাণ সওয়াব দান করবেন? মুজাহিদ জিহাদ করলে যেই সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যেই সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, অন্যকে সহযোগিতা করলে আল্লাহ তাকে এই সবগুলা সওয়াব দান করেন। তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটি প্রকার শিখলাম ইবাদতের। সওয়াব লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে। তো এই উদাহরণটা মনে রাখার জন্য সবসময় মনে রাখবো, সুন্নত নামাজগুলা আমরা নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করি, আর ফরজ নামাজ অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি। এই জন্য ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে আমরা 5-6 মাস মিটিং করি, তাও 500 টাকা বাড়াইতে গেলে অনেক টেনশন যে হুজুর এত টাকা দিয়ে করবে কি। এটা এমনি বললাম আর কি কথাটা। হ্যাঁ, এগুলো আজকের 4 নাম্বার আলোচনা। আজকের 5 নাম্বার সর্বশেষ আলোচনা। এটা ওলামা হযরত ছাড়া যারা আছেন আমার সাথে একটু বলেন, বলেন মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার, অর্থাৎ আমরা 5 মাধ্যমে ইবাদত করি। সবাই বলেন, 1, কলব দিয়ে ইবাদত করি। 2, মুখ দিয়ে ইবাদত করি। 3, শরীর দিয়ে ইবাদত। 4, অর্থ সম্পদ দিয়ে ইবাদত। 5, অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত।
এবার আপনারা বলেন তো এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। হ্যাঁ, আপনারা বলতে হবে এক নম্বর কি দিয়ে? এটাকে বলে আত্মিক ইবাদত। কি ইবাদত? মানে আত্মিক, আত্মার সাথে সম্পর্ক। দুই নম্বর যেন কি দিয়ে? এটাকে বলে মৌখিক ইবাদত। তিন নম্বর যেন কি দিয়ে? শরীর, এটাকে বলে শারীরিক ইবাদত। চার নম্বর অর্থ সম্পদ, এটাকে বলে আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে, এটাকে বলে আর্থিক এবং শারীরিক ইবাদত। এবার বলেন তো এক নাম্বার কি দিয়ে ইবাদত করি? কলব দিয়ে যে ইবাদত করি, যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। আজকে এশার নামাজ যারা পড়তে আসছেন, মসজিদ থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়েছেন মসজিদের উদ্দেশ্যে, তো এশার নামাজ পড়তে আসছেন যারা, মনে মনে নিয়ত ছিল কি ফজর পড়া না এশা পড়া? বাস নিয়ত হয়ে গেছে। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। তাহলে আজকে থেকে মনে রাখবো, কখনো যদি কেউ জিজ্ঞাসা করে আচ্ছা কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত দাও তো, সাথে সাথে বলে ফেলবেন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। মনে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো। নিয়ত করা। আর একটা আছে, বলেন ইখলাস কলবের ইবাদত। ইখলাস কিসের ইবাদত? ইখলাস দেখানো যায় না, কোথায় থাকে? কলবে। যেমন একটা দৃষ্টান্ত দিলে সহজে মনে থাকবে সারা জীবন। আমি বলবো, আপনারা জবাব দিবেন। কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে আছে। কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরাতে আছে। একটা সূরা ব্যতিক্রম আছে। আচ্ছা কিছু সূরা পড়ি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযা, সূরার নাম কি? তাহলে সূরার নাম হুমাযা, সূরার মধ্যেও পেয়ে গেলাম হুমাযা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম, সূরাতেও পেয়ে গেলাম কি? ফিল। লিইলাফি কুরাইশ, সূরার নাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরাটির শেষ আয়াত হলো ওয়ায়ামনাউনাল মাউন, সূরার নাম। ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম, সূরাতেও কি আছে? কাউসার। এরপরে দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি বলেন? সূরার মধ্যে কাফিরুন আছে না নাই? আচ্ছা, ইযা জাআ নাসরুল্লাহ, সূরার নাম কি? নাসর, সূরার মধ্যে নাসর আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম, সূরার মধ্যে লাহাব আছে কিনা? আচ্ছা, এরপরে একটা সূরা বাদ দিয়ে পরেরটায় যাই। কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? ফালাক শব্দটা সূরার মধ্যে আছে কিনা? কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি? নাস আসেনি সূরার মধ্যে? একটা সূরা বাদ রাখছি না, কি নাম বলেন তো? আচ্ছা, সূরার নাম কি? এবার আমি সূরাটা বলি, দেখি ইখলাস শব্দটা বের করি আমরা, দেখি। কুল হুয়াল্লাহু আহাদ, পাইলাম না। আল্লাহুস সামাদ, পাইলাম না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় নাম তো ইখলাস, সূরার মধ্যে কি না ইখলাস? আল্লাহ আমাদেরকে শিখাইতে চায় ইখলাস দেখানো যায় না, তাই সূরার নাম রাখছি ইখলাস। এটা যেহেতু দেখানোর জিনিস না, তাই সূরার মধ্যে এটা না দেখায়া তোমাদেরকে শিক্ষা দিলাম ইখলাস দেখানো যায় না, এটা এখানে রাখতে হয়, এটা শুধু আল্লাহ দেখে, এটা অন্যকে দেখানো যায় না। তাই ইখলাস সূরার নাম, সূরার মধ্যে শব্দটা না রেখে আমাদেরকে শিক্ষা দিলেন এটা দেখানোর জিনিস না, এটা লালন ধারণ পালন করার জিনিস, এটা শুধু আমি আল্লাহ দেখি। মনে থাকবে নি? তাহলে সব সূরার নাম সূরাতে আছে, একটা সূরার নাম ইখলাস, শব্দটি সূরার মধ্যে নাই, তবে সূরার পরতে পরতে ইখলাস আছে। আল্লাহ এক, আল্লাহ এক, এটা বিশ্বাস রাখতে হবে একদম অন্তরে ইখলাস। এটা আল্লাহ অমুখাপেক্ষী, হ্যাঁ ইখলাস একদম ভিতর থেকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সন্তান নেন না, সন্তান জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, এটা একদম অন্তরে বিশ্বাস ইখলাসের সাথে রাখতে হবে। আল্লাহর কোনো সমকক্ষ নাই, এটা শুধু মুখে বললে হবে না, এখানে রাখতে হবে। মানে এই সূরার পরতে পরতে ইখলাস আছে, এটা খুঁজে নিতে হবে, এটা বের করে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা দেখানো বা বলার জিনিস না। তো আল্লাহ শিখাইলেন ইখলাস এটা দেখানো যায় না, তাই আমি আল্লাহ সূরার নাম ইখলাস রেখে সূরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি, শিক্ষা দিলেন, এই শোনো ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে রাখতে হয়। আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিয়ে দিলেন। এই হলো ইখলাস, এটা হলো অন্তরের ইবাদত। অন্তরের একটা ইবাদত প্রথমে বলছি আমি কি জানি? বিশুদ্ধ নিয়ত। দ্বিতীয় ইবাদতটা বললাম কি জানি? ইখলাস। নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে, ততক্ষণ বান্দার আমল আল্লাহ কবুল করেন না। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে ইখলাসের সাথে সব ইবাদত করার তৌফিক দান করেন। অন্তরের আরেকটা ইবাদত আছে, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
এই কথা অন্তরে বিশ্বাস করা নাম হলো ঈমান। বলেন লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস
লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস,
অন্তরের ইবাদত।
ইবাদত
মাশাআল্লাহ। বলেন তো বিশুদ্ধ নিয়ত কিসের ইবাদত?
কলবে।
ইখলাস কিসের ইবাদত? লা ইলাহা ইল্লাল্লাহর এই বিশ্বাসটা কিসের ইবাদত? এটা বুঝে।